আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার কৌড়ি গ্রামে। এই গ্রামটিকে আসলে শাহজাহান বিশ্বাস নামের একজন ব্যক্তি খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। রাস্তার দুই পাশে উনি সারি সারি গাছ লাগিয়ে এই গ্রামের চেহারাটাকেই পুরো পাল্টে দিয়েছেন। আমি অনেক দিন আগে একবার ইন্টারনেটে পড়ছিলাম এই গ্রাম সম্পর্কে। তো আজকে আমার সময় সুযোগ হলো এই গ্রামটিকে একটু ঘুরে দেখার, এবং আমার খুব ইচ্ছে ছিল আসলে যার হাত ধরে এই গ্রামের সৌন্দর্য এতগুণ বেড়ে গেছে এবং যিনি নিঃস্বার্থভাবে বৃক্ষপ্রেমী শাহজাহান বিশ্বাস নামে পরিচিত ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন। তো তার লাগানো এই গাছ থেকে আমি এখানে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি, আলহামদুলিল্লাহ। দোয়া করি মহান আল্লাহ তাআলা শাহজাহান বিশ্বাসকে উত্তম প্রতিদান দান করুন। চলুন আপনাদেরকে সাথে নিয়ে একটু গ্রামটা ঘুরে দেখি। আজকে আমার সাথে আমার সফর সঙ্গী হিসেবে আছে আমার সহধর্মিণী। তো এখানকার এলাকাটা তো আসলে দেখতেছি, মনে চাচ্ছেন এখান থেকে যাই, এবং খুব মানে একটা গোছানো এবং নিরিবিলি একটা ভাব আছে এই গ্রামে। এবং প্রত্যেকটা বাড়ির সামনে হচ্ছে এই যে এরকম দুই সাইডে দুই সারি গাছ লাগানো, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। মানে বিভিন্ন ধরনের ফল গাছ, ফুল গাছ, তারপরে হচ্ছে কাঠ গাছ, তারপরে হচ্ছে বাড়ির সামনে দিয়ে বিভিন্ন ধরনের পুকুরও আছে, খালি জায়গা জমিও আছে। তবে এখন শীতকাল তো, যার কারণে হচ্ছে ম্যাক্সিমাম গাছেরই পাতা ঝরে ঝরে পড়তেছে। বর্ষাকালে আসলে পরে মনে হচ্ছে গ্রামটাকে আরও অনেক বেশি সবুজ মনে হবে।
হাজারো বৃক্ষে সজ্জিত এক গ্রাম। মানিকগঞ্জের মানুষের কাছে গ্রামটি একটি দর্শনীয় গ্রাম হিসেবে স্থান লাভ করেছে।
আমার এপাশে হচ্ছে কৌড়ি মাঠ, এবং রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন সারি সারি গাছ, এবং প্রত্যেকটা গাছের মধ্যে হচ্ছে প্রায় একটা চিহ্ন দেওয়া আছে, লাল এবং সাদা চিহ্ন। এখানকার স্থানীয় লোকদের সাথে কথা বলে জানতে পারলাম শাহজাহান বিশ্বাস উনি প্রায় 60 থেকে 70 হাজার গাছ লাগিয়েছেন এই পুরো এলাকা জুড়ে। আমার খুব ইচ্ছে ছিল বাড়ি থেকে আসার সময় যে ওনার সাথে দেখা করব, কারণ আমরা সবাই হচ্ছে অ্যাজ ইউজুয়াল, মানে একই রকম মেন্টালিটির মানুষ। কিন্তু শাহজাহান বিশ্বাস সম্পর্কে আমি যতটুকু পড়েছিলাম, আসলে আমার কাছে মনে হয়েছে তিনি আমাদের মতো না, এক্সেপশনাল মানুষ। কারণ আমাদের মতো ধ্যান ধারণার মানুষ যারা আছি, তারা আসলে ব্যক্তি স্বার্থের বাইরে কোনো কাজ দূরের কথা, চিন্তাও করতে পারি না।
কিন্তু আমার কাছে মনে হয়েছে তিনি নিজ ব্যক্তি স্বার্থের বাইরে নিজের এলাকার কথা চিন্তা করে আসলে এত গাছ লাগিয়েছেন। আসলে গাছ যে কতটা উপকারী আমাদের নিজেদের জন্য এবং আমাদের দেশের পরিবেশ রক্ষার জন্য। আর আমরা যারা মুসলমান, আমাদের মৃত্যুর পরে একটি জিনিসের সওয়াব আমাদের জন্য চালু থাকবে, সেটাই হচ্ছে সদকায়ে জারিয়া। এবং এই সদকায়ে জারিয়ার একটি অন্যতম মাধ্যম হতে পারে হচ্ছে এই বৃক্ষ। কারণ আপনার লাগানো বৃক্ষ থেকে যদি কোনো ফল হয় এবং সেটা যদি কোনো পশু পাখি কিংবা মানুষ খায়, সেটার সওয়াব আপনি পাবেন। এই বৃক্ষ থেকে মানুষ অক্সিজেন গ্রহণ করছে, এটার সওয়াব আপনি পাচ্ছেন। এই আপনার লাগানো বৃক্ষ থেকে যদি মানুষ ক্লান্ত হয়ে বৃক্ষের নিচে বসে ছায়া পায়, সেটার সওয়াবও আপনি পাচ্ছেন। তাই আসুন, আসলে নিজেকে পরিবর্তন করা দরকার, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি। আরেকটি বিষয় আমার চোখে পড়ল যে স্থানীয় কয়েকজন মোটামুটি বয়স্ক মহিলা এরকম পাতা ঝাড়ু দিয়ে দিয়ে এরকম শুকাইতে দিছে। এখানে এখানে কতগুলা, এইখানে কতগুলা, ওইখানে ওইখানে, আরও বিভিন্ন জায়গায়। শীতকালে হচ্ছে গাছ থেকে পাতা ঝরে ঝরে পড়তেছে, তারা হচ্ছে এগুলোকে শুকাচ্ছে, তারা হয়তো বাসায় নিয়ে চুলায় জাল দিবে। তো আপনি একবার চিন্তা করে দেখেন যে আপনার দ্বারা মানুষ আসলে কতটা উপকৃত হচ্ছে। তাদের আসলে দোয়া করতে হবে না, তাদের মন থেকে দোয়া আসলে এমনি হয়ে যাবে আপনার জন্য, যার ফলস্বরূপ হয়তো মহান দয়াময় আল্লাহ তাআলা আপনার আমার জীবনের অসংখ্য গুনাহকে মাফ করে দিয়ে আমাদের উপর রহম করে আমাদেরকে জান্নাতে দাখিল করতে পারেন। অনেকদিন পর আমি আসলে এই মাঠে চলে আসছি, কৌড়ি মাঠে খালি পায়ে হাঁটতেছি। আসলে মাটির সংস্পর্শটা আমাদের শরীরের জন্য অনেক দরকার, কিন্তু আসলে আমাদের মাটি খুব একটা পাড়ানো হয় না। তাই আজকে মোটামুটি অনেকক্ষণ সময় একটু খালি পায়ে হাঁটলাম। এই কৌড়ি গ্রামটাকে একটু ঘুরে ঘুরে দেখতেছি। এখন আমি কৌড়ি মাঠের মধ্যে দাঁড়াই আছি। এই মাঠের মোটামুটি তিন পাশে গাছ লাগানো আছে, এক পাশে হচ্ছে খালি জায়গা এবং ফুটবল ক্রিকেট খেলার যে ব্যবস্থা সেটা মোটামুটি করা আছে এখানে। আর এর পিছনেই হচ্ছে কৌড়ি কলেজ। একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, কারণ আমাদের যে গ্রাম সেটা হচ্ছে মোটামুটি একটা অজপাড়াগা বলা যায়, একদম উন্নয়নের ছোঁয়াবিহীন গ্রাম। কিন্তু এখন যেখানে আসছি এটা আমার কাছে মনে হচ্ছে একটা কি বলে বৃক্ষগ্রাম বা পরিকল্পিত গ্রাম মনে হচ্ছে আমার কাছে।
তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আসলে খুব মিস করব এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গাটাকে, বিশেষ করে এই সারি সারি গাছগুলোকে।